আজ আমি আমার ভাঙ্গা টিনের ঘরটাকে নিজের মতো করে সাজিয়ে নিলাম। কিভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম বন্ধুরা, সেটাই শেয়ার করব আজ। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা। এই তো সকালবেলা ঘুম থেকে উঠি, এর আগে আমার যা যা কাজ আছে প্রত্যেক দিনে সেটাই করে নিয়েছি। এরই মধ্যে আমার সকালের চা নাস্তাটাও হয়ে গেছে। অনেক দিন হয়েছে এই ঘরটাকে ভালো করে ঝাড়া মোছাই হচ্ছে না, আর অনেকটা মাকড়সার জালও বেঁধে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন দরজা জানালা, প্রত্যেকটি দরজা জানালার মধ্যে এত ধুলো পড়েছে কি আর বলবো। তো ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। ঘর যেভাবে হোক না কেন সেটা যদি একটু পরিষ্কার করে রাখা না যায় তো ভালোই লাগবে না। আমার যা আছে যেভাবে আমি আছি সেটাকেই আমি ভালো করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি বন্ধুরা। এই যে ঘরদোর পরিষ্কার করতে করতে আমার পরিচয়টা দিই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি সীমা, চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ওইদিকে আমার ঝাড়া তো হয়ে গেছে, তারপর দরজা জানালাগুলো একটু মুছে নিচ্ছি। আসলে কি বলুন তো, জানালাগুলো দরজাগুলো না একটু মুছলে না অনেকটা ধুলো হয় আর সেটা দেখতে একদমই ভালো লাগে না। তাই ভাবলাম যে আমি আমার মতো করে আমার যা আছে সেটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। হয়তো অনেকের কাছে সেটা উপহাসের পাত্র হতে পারে, কিন্তু আমার কাছে না এটাই অনেক বড়। আমার ভাগ্যে যা লেখা আছে, ভগবান আমাকে যেভাবে রেখেছে, যেভাবে আমি আছি সেটাকে ভালো করে রাখার চেষ্টা করি। আর সেটাকে তো ফেলে আমি কোথাও যেতেও পারবো না। যে মানুষটার হাত ধরে এই বাসায় এসেছি, ও যেভাবে আমাকে রাখছে সেভাবে ভালোবেসে আমি থাকারও চেষ্টা করি। প্রত্যেকদিন তো এই কাজ করা সম্ভব হয় না, তো চেষ্টা করি যখন কাজের একটু সুযোগ পাই সেই সুযোগের ফাঁকে এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো দরজাগুলো প্রায় মোছা হয়ে গেছে।
গ্রামের বাড়ি আর চারপাশ থেকে এত ধুলো আসে, কি বলবো, ঘর দূরের দরজা জানালাগুলো এত ধুলো হয়, নিজে নিজে অনেকটা খারাপ লাগে যখন কেউ এসে দেখলে বলবে যে কেমন করে রেখেছে, হয়তো কোনো কাজ করেই না ঘরের দরজা জানালা প্রত্যেকটা যেন সব কিছু ধুলো ধুলো হয়ে গেছে। কিন্তু কি বলুন তো, সত্যি কথা বলতে না আমি চেষ্টা করি গো, আমি ঘরগুলো বলো আমার যা যেভাবে আছে পরিষ্কার করে রাখার। তার মধ্যে তো একা হাতে সমস্ত কাজ, একদিকে কাজগুলো করলে অন্যদিকে দেখা যায় ঘরের সাইডগুলো ধুলোবালি হয়ে নোংরা হয়ে পড়ে আছে। কি করব বলুন, আমার চেষ্টা তো আমি করেই যাচ্ছি। আর ধুলোগুলো না লজ্জা শরম যেন নেই, একদিকে পরিষ্কার করলে যেন অন্যদিকে খুব দ্রুততে এসে পড়ে যায়। যতই ওদেরকে তাড়িয়ে দিই না কেন, কোত্থেকে যে আসে ও একদম ধুলোয় ধুলো হয়ে যায়। আমার দরজা জানালাগুলো প্রায় মোছা হয়ে গেছে। এখন আমি নিচের ফ্লোর গুলো আমি স্ট্যান্ড দিয়ে মুছে নিচ্ছি। তার আগে আমি ঘরের ভেতরেও মুছে নিয়েছিলাম। সেই কাজগুলো আর আমি একদমই ক্যামেরা বন্দি করিনি, কেননা অনেকটা লম্বা হয়ে যাবে। ঘরের আমার সমস্ত কাজ শেষ, চলে গেছি স্নান করতে। তো দেখলাম যে মাছ এসছে। তো দেখুন মাছ পুরোটাই কিন্তু জ্যান্ত, সব মাছ জ্যান্ত ছিল। তো স্নান করার আগে মাছগুলো কেটে নিই। আপনারা কি বলতে পারবেন এই মাছগুলোর নাম কি? আমাদের এখানে না এই মাছগুলোকে কেউ বা বলে রূপচাঁদা আর কেউ বা বলে ভেটকি মাছ। এক এক করে সব মাছগুলো আমি কেটে নিচ্ছি। আর আমার পেছন দিকে দেখুন দুটো জবা ফুলের গাছ একসাথে লাগিয়েছিলাম, দুটো দু রকমের কালার, কত সুন্দর ফুল ফুটেছে। একটা হচ্ছে গোলাপি আর অন্যটা হচ্ছে লাল। এতভাবে ফুল ফুটে না ভীষণ ভালো লাগে ফুলগুলো দেখতে একসাথে। তার আগে আমি সকালবেলা ফুলগুলো পেড়ে নিয়েছিলাম, তার সত্ত্বেও দেখুন অনেকগুলো ফুল গাছে রয়েছে। আর কাজ যতই কঠিন হোক না কেন আমি খুশি মনে কাজগুলো করে নিই। আর আমার কাজ করতেও ভালো লাগে, যার কারণে যখন যে কাজ আমার হাতে করতে হয় আমি খুশি মনে করে নিই। সব মাছগুলো এতটাই জ্যান্ত ছিল যে মাছ কাটাই যাচ্ছে না, খুব লাফালাফি করছিল। এরপর কি করেছি আমি চিরুল দিয়ে মাছের আঁশগুলো ছাড়াতে চেষ্টা করছি। দেখুন মাছ আমার হাত থেকে লাফিয়ে যাচ্ছে।
আসলে কি বলুন তো, মাছের আঁশগুলো না এত ছোট ছোট যে বটি দিয়ে ছাড়ানোই যাচ্ছিল না, খুব কষ্ট হচ্ছিল। তাই ভাবলাম যে না স্টিরল দিয়ে এভাবে ছাড়িয়ে নিই, তো দেখি চেষ্টা করে। তো যেহেতু দেখলাম যে খুব সুন্দর ছাড়ানো যাচ্ছে, তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। আর ওদের দাঁতগুলো দেখুন, মানুষের মতো দাঁত, কত বড় বড় দাঁত দেখুন। তারপর একদম দুপুরবেলা ক্যামেরাটা অন করলাম। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে নিয়েছি। এরই সাথে আমি মশলাটাও করে নিয়েছি, নুন হলুদ সব কিছু রেডি করে নিয়েছি। এখন সব মাছগুলো ভাজা করে নেব। তবে সব মাছ তো রান্না করা যাবে না, তো আমি আমার প্রয়োজন মতোই রান্না করছি, আর বাদ বাকি মাছগুলো রেখে দেব। এতগুলো মাছ তো একসাথে খাওয়াই যাবে না। তো এক এক করে মাছ ভাজা করছি যেগুলো আমি রান্না করব। কিছু মাছ ওই থালাতে নুন হলুদ মেখে রেখে দিয়েছি, ওইগুলো ওরা সবাই মাছ ভাজা খাবে। যেহেতু আমাদের ঘরে সবাই মাছ ভাজা খেতে একটু বেশি পছন্দ করে। তরকারি রান্না করার মাছগুলো ভাজা করে নিয়েছি। এখন যে মাছগুলো ভাজা খাওয়া হবে সেই মাছগুলো ভাজা করে নিয়েছি। ওই দিকে কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে ভাতটাও বসিয়ে দিচ্ছি। ধৈর্য ধরে যারা এতক্ষণ আমার সাথে জুড়ে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবে আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, যাহাতে আমি আপনাদের ভালোবাসা পেয়ে একটু একটু করে এগিয়ে যেতে পারি। তার আগের ভিডিওতে যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সত্যি আমার এতটা উৎসাহ বাড়ে আপনাদের এই সুন্দর আর মিষ্টি কমেন্ট পেয়ে। তাই তো আমি আমার সংসারের টুকিটাকি কাজ ক্যামেরাবন্দি করি আর আপনাদের মধ্যে শেয়ার করি। মাছ ভাজার মধ্যে একটু তেল বেশি করে দিয়েছি, মাছ ভাজা তেল দিয়ে ওরা খেতে একটু বেশি পছন্দ করে। এর সাথে সাথে কিছু গোটা গোটা পেঁয়াজ ভাজা করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। তো এগুলো দিয়ে কী করব আপনারা ভাবছেন? আজ আমি রান্না করছি গোটা পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে। এইভাবে রান্না করে খেলে না ভীষণ ভালো লাগে। আমাদের পরিবারের সবাই একটু খেতে পছন্দ করে, তাই মাঝে মধ্যে এইভাবে বানানোর চেষ্টা করি। ওই তো সবসময় সব কিছু বানানোটা সম্ভব হয় না, যখন যেটা সম্ভব হয় সেটাই বানানোর চেষ্টা করি।
গোটা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এবার তরকারিটাও বসিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর মশলার মধ্যে আছে এখানে চাল মগজ, কাঁচা পাকা লঙ্কা, আর অল্প দিয়েছি পেঁয়াজ বাটা, নুন আর তো হলুদের গুঁড়ো তো থাকবেই। ভালো করে মশলা কষিয়ে যেহেতু ঝোল দিয়ে দিয়েছি, আগে থেকে ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। রান্না তো সবাই জানেন, আর এক একজনের এক এক রকমের রান্না, আর এক এক পরিবার এক এক রকমের রান্না খেতে পছন্দ করেন। তো বন্ধুরা, আমি যেভাবে যে রান্না করি সেটাই আমি শেয়ার করি। আর যেহেতু এটা আমার লাইফস্টাইল ব্লগ, এটা কোনো কুকিং চ্যানেল নয়। আমার থেকে আরও সুন্দর সুন্দর ভালো ভালো রান্না করতে জানেন সুন্দর সুন্দর দিদিভাইরা। মাছের ঝোল কিছুক্ষণ ফুটিয়ে যাওয়ার পর ওই আগে যে ভেজে রেখেছি গোটা পেঁয়াজ, সেগুলো এখন দিয়ে দিলাম। বেশি আগে দিইনি, কেননা সবগুলো সবগুলো পেঁয়াজ গলে যাবে, তাই বেশিক্ষণ আগে দিইনি, ওই নামানোর কিছুক্ষণ আগে দিয়েছি। এই তো একদম রান্নার পর শেয়ার করছি, তার আগে কিন্তু দু একজনের খাওয়া হয়ে গেছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি, টাটা।